বাঁকুড়া বা পুরুলিয়ার মতো বিজেপির দুর্গ এলাকায়, kolkata শহরে বিজেপি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ বুথে বিএলএ টু দিতে পেরেছে, মানে ওদের বুথে দেওয়ার লোকই নেই। তো এইটা যদি পরিস্থিতি হয়, আমি বিজেপির একজন সর্বভারতীয় নেতার সঙ্গে কথা বলছিলাম, তারা খুব হোপফুল নয় যে মানে শুধুমাত্র ইডি ইসিআই দিয়ে তো ভোট হয় না, এনফোর্সমেন্ট বা ইলেকশন কমিশন দিয়ে। বিজেপির গ্রাউন্ডে বিজেপি এতটা উইক, এতটা উইক, সেটা বিজেপির জন্য কালান্তক হতে পারে। হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সুযোগটা নিয়ে বিজেপিকে পঞ্চাশের মধ্যে বেঁধে রাখার কথা বলছে।
এবং আমরা উল্টো দিকে দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে আমি ধর্নায় বসবো নবান্নের সামনে। ফলত এই যে আগের দিন আপনার সঙ্গে কথা বলছিলাম, এই যে স্ট্রিট ফাইটের কথাটা বলছেন বলছিলেন আপনি, এবং এই যে মাটি থেকে আন্দোলনের কথা বলছিলেন, তাহলে কি শুভেন্দু অধিকারী ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করতে চাইছে বিরোধী দলনেতা হিসেবে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির মূল কথা হচ্ছে স্ট্রিট ফাইটিং। উনি যতটা না শাসক তার চাইতে বেশি বিরোধী। আমি আগের দিনও বোধহয় বলেছিলাম, তৃণমূলের একজন মন্ত্রী আমায় বলেছেন যে উনি ট্রেজারি বেঞ্চে, তার শাসকের বেঞ্চে দাঁড়িয়ে যেভাবে বিজেপি হায় হায় বা বিজেপি ধিক্কার মানে স্লোগান তোলেন, সেটা কোনো মুখ্যমন্ত্রী করতে পারবেন না। অরবিন্দ কেজরিওয়াল প্রথম দফায় মুখ্যমন্ত্রী হওয়ার পর একবার ধর্নায় বসেছিলেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের political স্টাইলটা সবসময় অনুকরণীয়। আপনি যদি দেখেন গত এক সপ্তাহ বা আরটু বেশি সময় দেখতে পারেন, আমি আপনাকে মনে করাই, একটা হচ্ছে যে চন্দ্রকোনাতে শুভেন্দু অধিকারী হঠাৎ থানায় গিয়ে ধর্নায় বসে গেলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন করছেন তখনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে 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 পরিচিত প্যাটার্ন। এখন উনি বলছেন নবান্নের সামনে ধর্নায় বসবো। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় হতে চাইছেন এবং সেই ফরম্যাটে politics করতে চাইছেন, খারাপ আমি বলবো না। কিন্তু যে কোনো সিনেমায় একটা জিনিস মাথায় রাখবেন, যে সিনেমায় আপনি অমিতাভ বচ্চনকে পেয়ে যান তখন আপনি মিঠুন চক্রবর্তী বা গোবিন্দাকে নেবেন কেন? নেবেন না। যতক্ষণ বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ওই স্ট্রিট ফাইটিং politics টা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে লোকে নিয়ে নেবে। শুভেন্দু যদি তার কপি ক্যাট হতে যান তাহলে কিন্তু শুভেন্দুর কাছে খুব একটা বাজার থাকবে না। শুভেন্দুর কাছে হয়তো কোনো উপায় নেই, কিন্তু শুভেন্দুর আমি বলবো কোনো ডিভাইস করা উচিত ছিল যে এমন কোনো রাজনৈতিক কৌশল যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ভিন্ন, আবার বাঙালি যেটাতে আকর্ষিত হবে। বোধহয় শুভেন্দুর মানে সেই আইডিয়াশন বা সেই ডিভাইস করার মধ্যে কোনো ব্যর্থতা থাকছে, তাই জন্য তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পথেই থানায় চলে যাচ্ছেন, কখনো বলছেন নবান্নের সামনে ধর্নায় বসবে।
মানে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, এনাদের যে বক্তব্যগুলো সেইটা কোথাও গিয়ে মানে একইভাবে সাধারণ মানুষের সামনে আসছে না, মানে আলাদা আলাদা হয়ে যাচ্ছে ভীষণ। তাই জন্য কি মানে
সুকান্ত মজুমদার কোনো নেতা নন, উনি উত্তরবঙ্গ থেকে মানে দিলীপ ঘোষকে সরিয়ে বিজেপি একজন আরএসএস এর থেকে একজন তথাকথিত ভদ্র ইমেজের, অধ্যাপক ইমেজের একজনকে কাউকে নেতা করতে চেয়েছিলেন। সুকান্ত মজুমদার পার্টি প্রেসিডেন্ট হয়েছিলেন, কিন্তু পার্টি প্রেসিডেন্ট হয়ে আবার উনি শুভেন্দুর সঙ্গে রেষারেষিতে জড়িয়ে পড়ে উনিও মানে মানে কি বলবো কুবচন, উনিও খারাপ কথা, অ্যাগ্রেসিভ হতে চেষ্টা করলেন। সুকান্ত মজুমদার কোনো নেতা নন। নেতা হলে আমি আপনাদের মনে করাই, উনি কিন্তু কেন্দ্রের হাফ মন্ত্রী হলেও মন্ত্রী।
হ্যাঁ, হ্যাঁ।
সেই মন্ত্রী হিসেবে উত্তর পূর্বাঞ্চল ওনার দায়িত্বে। কোনোদিন শুনেছেন যে সুকান্ত মজুমদারকে মণিপুরের সমস্যা সামলাতে পাঠানো হয়েছে? সুকান্ত মজুমদার কোনো নেতাও নন, মানে মানে কোনো ক্রমে টিকে থাকা একজন সাংসদ, এবং ব্যাখ্যাও যেটা দেন সেগুলো খুব ভুল। আমি একটু আগে একটি অন্য চ্যানেলের সঙ্গে কথা বলার সময় জানতে পারলাম উনি বলেছেন যে মাতালরা উঠিয়ে দেওয়া, মাতালদের Trinamool উঠিয়ে দিচ্ছে, ফলে মাতালদেরকে গালাগাল দেওয়া যাবে। উনি এটা জানেন না, যদি বঙ্গীয় সমাজে উনি মাতালদের গালাগাল দিতে শুরু করেন তাহলে উনি কত অংশের ভোট হারাবেন। মাতাল হলে তাকে গালাগাল দেওয়া যায়, এটা যদি সুকান্ত মজুমদারের লজিক হয় তাহলে উনি অত্যন্ত কুযুক্তিতে আছেন। সুকান্তকে ছেড়ে দিন। শমীক ভট্টাচার্য আরও ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেশনে পড়ে গেছেন। উনি হয়তো ভেবেছিলেন যে ইডির কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল ছিনিয়ে নিয়ে আসার পর পরদিন পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে অথবা ইডি মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করবে, কোনোটাই হয়নি। ফলে উনিও তার রাজনৈতিক সীমাবদ্ধতায় পড়ে গেছেন। আর সুকান্ত এবং শমীকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় শুভেন্দু বুঝতে পারছেন না কি করবেন, কিন্তু উনি যেটা জানেন, উনি তো দেখুন মানে বিজেপি করছেন চার বছর, তার আগে Trinamool করেছেন মানে অনেক বছর, এক যুগেরও বেশি, বলেন তৃণমূলের স্টাইলে চলে গেছেন, থানায় ঢুকে ধর্ণা করবো, কি বলে নবান্নের সামনে ধর্ণা করব।
নবান্নের সামনে ধর্ণা।
উনি ভুলে যাচ্ছেন উনি কেন্দ্রীয় নিরাপত্তা পান, ওনার উপরে কে আক্রমণ করবে। আর দ্বিতীয় কথা, আমি তো আগের দিন শুনলাম চন্দ্রকোনায় ওনার সিআরপিএফ বিজেপি নেতাকে পিটিয়ে দিয়েছে। ফলে এই যে পুরো মিসম্যানেজমেন্ট, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, যার মধ্যে কোনো জোট মানে কোনো এই নেই, সেটাতে ওনারা আমার মনে হয় একটু ছন্নছাড়া দেখাচ্ছে।